একটি সুন্দর কথা বলেছিলেন আমার যে মনে আছে দি রাস্তে হে মহাত্মা জি জানো মানো অধ্যাত্ম জীবনে দুটি রাস্তা আছে একটি হচ্ছে মেনে বিশ্বাস আরেকটি হচ্ছে জানো জেনে নাও তো একটা হচ্ছে মেনে নেওয়ার পথ যাকে বলে বিশ্বাসের পথ সাধারণত দিস ইজ হাউ পিপল আন্ডারস্ট্যান্ড রিলিজন অ্যান্ড স্পিরিচুয়ালিটি একজন ঈশ্বর আছেন তার তাকে বিশ্বাস করতে হয় তিনি জগতের সৃষ্টি করেছেন তিনি সর্বশক্তিমান অমনিপোটেন্ট অমনি অমনি প্রেজেন্ট আর তিনি আমাদের মঙ্গল চান অ্যান্ড হাউ ডু ইউ নো দিস জানলাম কি করে কোয়েশ্চেন হাউ ডু নো এনিথিং তো এটা জানলাম কি করে এটা আমি শাস্ত্রের থেকে জানি আপ্তবাক্যর থেকে জানি ঋষিদের কথার থেকে জানি মহাপুরুষদের কথার থেকে শুনেছি আমি ওদের কথা আমাদের আমাদের বিশ্বাসযোগ্য মনে হয় অতএব আমি মেনে নিয়েছি আমাদের ঐতিহ্য আমাদের ট্র্যাডিশন থেকে জানি হয়তো ফ্যামিলি কমিউনিটি আমাদের ধর্মীয় ট্র্যাডিশন ইট টেলস মি দ্যার ইজ গড অ্যান্ড ইউ বিলিভ ইন গড তো নাস্তিক কিংবা অ্যাগনস্টিক অর এথিস্ট তাদের সংখ্যা সারা ইতিহাস যদি আমরা দেখি এই আজকের যুগে ম্যাক্সিমাম সবচেয়ে বেশি প্রুফ এটা হাউ ডু আই নো দ্যাট বিশ্বাস করি স্ক্রিপচার ইজ ট্রুতর্মী করে একাধিক শাস্ত্র ধর্ম আছে তারা বিভিন্ন রকম বলে লাকি কিন্তু অনেকে ফাইন্ড ইট ডিফিকাল্টার প্যাস আরেকটি উপায় আছে স্পিরিচুয়ালিটিতে যে শুধু বিশ্বাস করা নয় আমার হবে নরেন্দ্রনাথ দত্ত এইখানে ঘুরে বেড়িয়ে যারা তখন ধর্ম যাজক ছিলেন তাদের কাছে প্রশ্ন করতেন হ্যাভ ইউ সিন গড আপনি ঈশ্বরকে দেখেছেন কি ঈশ্বর আছেন কি না দ্য কোয়েশ্চেন আপনি ঈশ্বরকে দেখেছেন কি আর গে অ্যান্সার ফ্রম শ্রী রামকৃষ্ণ পরমহামসান্দ্রনাথ বিকমস বিবেকানন্দ হোয়াট ওয়াজ দ্য কোয়েশ্চন হ্যাভ ইউ সিন গোয়াট কাইন্ড অফ কোয়েশ্চন ইস দ্যাট ইটস আসন এম্পেরিক্যাল কোয়েশ্চন যে আমি অনুভব করতে চাই স্বামীজি বলতেন ইফ দেড আই শুড বি এবল টু সি গড ইফ আই হ্যাভ এন ইমোর্টল সোনল টু ফিল ইট যারা সাধক সাধিকা আছেন তারা তারা প্রাণ থেকে চান দ্রেটেস্ট হোপ অফ দেয়ার লাইফ ইস আই মাস্ট বিসপিরিয়েন্স দিস সমে কোনো না কোনো দিন স্বামী ছিলেন মায়ের তার একটি কথা একজন ভদ্রলোক ছিলেন খুব ভক্ত আমি দেখেছি তাকে বাদল বাবু ছিলেন এখানকার যিনি বিবেকানন্দ ইনস্টিটিউশন সেই বাদল বাবু নন দেওঘরে ছিলেন আমরা যখন ব্রহ্মচারী হয়েছি তো উনি প্রেমেশ মাঝে কাছে যেতেন আর ওনার একটা স্বভাব ছিল উনি বিভিন্ন মহাত্মাদের সাধুদের কাছে যেতেন অনেক গল্প টল্প শুনে টুনে এসে সেগুলো সব বাদলবাবুকে প্রেমেশনীকে বলতেন যে মহারাজ ওই সাধুর কাছে গেলাম উনি এরকম তার তিনি সাধনা করেন এরকম তার সিদ্ধি হয়েছে এরকম তার দর্শন হয়েছে সব বলতেন এসে একদিন প্রেমেশ মহারাজ বাবুকে বলছেন উনি বাদলা বলতেন ভালোবেসে ওরে বাদলা যদি সারা জগৎটাই রামকৃষ্ট হয়ে যায় তাতে তোরই বাকি আর আমারই বাকি সো প্রবলেম উইথ মিস্টিক্যাল এক্সপিরিয়েন্স ইজ ইটস স্পেশাল এক্সপিরিয়েন্স স্পেশাল এক্সপিরিয়েন্স হওয়ার জন্য আবার সে অবিশ্বাস আসতে পারে মানে অন্য মানুষরা যাদের এই অনুভূতি হচ্ছে না তারা বলবে তো পাগল ঠাকুরকে বলতেও বটে কতজন অনেকে পরবর্তীকালে তিনি রামকৃষ্ণ পরমহংস কেশব বাবু এলেন আরো অনেকে এলো কয়েকজন সাধক ছাড়া যারা ঠিক ঠিক বুঝতে পেরেছিল যে ইনি কে কিছুটা অন্তত বুঝতে পেরেছিল সাধারণ ব্যক্তি তো ভাবতো দক্ষিণেশ্বরে পাগলা বামন বলে না আরেকটি পথ আছে সেই পথটি আমরা দেখব তৃতীয় পথ যেটা হচ্ছে আজকের টপিক যেটা জ্ঞানের পথ তিনটে পথের কথা বলছি একটি ভক্তি বিশ্বাসের পথ একটি যোগ করে ধ্যান করে অনুভূতি অনুভূতি মানে কিরকম অনুভূতি বিশ্বাসও তো একটা অনুভূতি এটা হচ্ছে একটা ডিরেক্ট মিস্টিক্যাল এক্সপিরিয়েন্স সেটা হয় সাধকদের চিরকাল ধরে হয়ে প্রত্যেক ধর্মে অ্যাট দ্য কোর অফ এভরি রিলিজিয়ান আর দি স্পেশাল মিস্টিক্যাল এক্সপিরিয়েন্সেস তৃতীয় পথ হচ্ছে এই জ্ঞানের পথ যেটা বিষয়ে আজকে একটু আলোচনা করব আইল ইন্ট্রোডিউস দ্য সাবজেক্ট এটি কেমন এখানে আওয়ার ডেইলি এক্সপিরিয়েন্স ইংলিশে যেটাকে কোটিডিয়ান এক্সপিরিয়েন্স বলে আমাদের প্রতিদিনের যে এক্সপিরিয়েন্স দ্যাট ইস যে তোমাকে কালীর দর্শন দরকার কিংবা বিষ্ণুর দর্শন দরকার তবেই নাও তুমি কি জেগে আছো হ্যাঁ আমরা তুমি কি ঘুমাও আমি ঘুমাই কখনো কখনো বেদান্ত ক্লাসেই ঘুমিয়ে পড়ি হ্যাঁ স্বপ্ন দেখো হ্যাঁ স্বপ্ন দেখি যদিও মনে থাকে না ওঠার পরে কিন্তু বেশিরভাগ আমি তো স্বপ্ন দেখি মনে হয় তাহলে এই জাগ্রত স্বপ্ন সুসুপটি সবাই কার আছে কার নেই আমাদের সবাই কার আছে এটা হলেই হবে দিস মাচ এক্সপিরিয়েন্স ইজ নেসেসারি টু স্টার্ট দ্য প্যাথ অফ জ্ঞান আমি কে আমি কে প্রথম কথা তো আমি জানি আমি কে আমি যদি অবজেকশন দুটো অবজেকশন আমি কে আমি জানি দ্বিতীয় কথা জেনে কোনো লাভ নেই সমস্যাই আছে তা আমি কে জানার আর দরকার কি তখন বেদান্ত বলছে আমি কে তুমি জানো না আমি কে তুমি জানো না সো একটা ক্লেম দ্যার ইজ সামথিং ডিপ অ্যান্ড স্পেশাল অ্যান্ড প্রফাউন্ড ইন আস সেটা কি বলছে নিজেকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে মহাবাক্য তত্ত্বমসি তুমি সেই তো তুমি নিজেকে চিনতে পারলে তাকে চিনতে পারবে এটা ফার্স্ট লাভ কি হবে তাকে পেলে জীবনের দুঃখ কষ্টের পারে যাবে পরম তৃপ্তি লাভ করবে ইউল নো দ্য সিক্রেট অফ দিস ইউনিভার্স হ্যাঁ ইউল ইউল বিকাম ইমার্টল বিকাম অ্যাভেয়ার অফ ইউ ইম মৃত্যুর পারে যাবে দুঃখ কষ্টের পারে যাবে ইউল বিকাম ব্লেসিং টু ইয়র সেলফ গ্লিসিং টু আদার্স ইউল রিয়েলাইজ দরপাস অফ লাইভ জীবনের উদ্দেশ্যপূর্ণ হবে আলাদাভাবে করবে আর এই যে এখন আমরা করবো যে বিচারটা এটা করে যেটাকে পাবো হ্যাঁ অন্তত এট দ্য এন্ড অফ দিস টক উইল এক্সপেক্ট ব্যাপারটা কি বোঝা যাবে হ্যাঁ তার চেয়েও বেশি জাদুক যদি কারোর জ্ঞান হয়ে যায় ভগবান লাভ হয়ে যায় তাহলে তো কোনো ব্যাপারই নেই তা তো খুবই ভালো কিন্তু অন্তত একটা ধারণা হয়ে যাবে দ্য নো ডাউট অ্যাবাউট ইট হ্যাঁ এই যেটা যেটার বিষয়ে ধারণা হবে যেটা বিচার করব এটা আর ইষ্টদেব গুরুদেব যেটা বলে দিয়েছেন মন্ত্র আর ইষ্ট দেবতা দুটি কিন্তু এক এটা জেনে নেওয়া দরকার নাহলে কনফিউশন হয় যে মনে হচ্ছে যেন আমরা যে ঠাকুর মার কথা পড়ি ভক্তির কথা পড়ি এবং গুরুদেব মন্ত্র দিয়েছেন ইষ্ট দেবতা নির্দিষ্ট করে দিয়েছেন জবধানের পদ্ধতি বলে দিয়েছেন সেটা একটা ধারা আর এই এইগুলো হচ্ছে আরেকটা ধারা মনে হয় দু রকম হ্যাঁ ওটা একটা মেনে নেওয়ার ব্যাপার এটা একটা জেনে নেওয়ার ব্যাপার কিন্তু দুটি এক ঠাকুর বলেছেন যে যার ইষ্ট সে তার আত্মা আমি নির্মুক্তাঞ্জী মহারাজ ছিলেন উপেন মহারাজ মহাপুরুষ মহারাজের শিষ্য উনি অখণ্ডানন্দ মহারাজের সেবা করেছেন শেষের দিকে মঠে থাকতেন একশো বছরের উপরে বয়স হয়েছিল তো তাকে আমি মায়ের মন্দিরের কাছে একবার প্রশ্ন করেছিলাম মহারাজ এইসব বইতে যা পড়ি আমরা বেদান্ত পড়ছি তো এতে মনে হয় আত্মার অনুসন্ধান আমি কে হ্যাঁ শরীর নই মন নই এসব করে আরেকটা হচ্ছে আমাদের গুরুদেব যা বলে দিয়েছেন আহ ইষ্টদেব ইষ্টমন্ত্র জব ধ্যান করবে ভক্তি বিশ্বাস করবে ওটা যেন আরেকটা মনে হয় তো কিন্তু দুটো আলাদা দুটো কি আমি জানি দুটো আলাদা নয় কিন্তু আই রিলেট দ্য টু তখন উনি আমাকে বললেন তুমি শোননি তুই পারি ঠাকুর গঙ্গাধর মহারাজ অখণ্ডানন্দ জিকে কি বলেছিলেন কি বলেছিলেন যে যার ইষ্ট সে তার আত্মা তুমি নাম রূপ ধরে ভক্তি দিয়ে এটা আমি ব্যাখ্যা করছি উনি এত বলেননি নাম রূপ ধরে ভক্তি দিয়ে দিয়ে মন্ত্র মন্ত্রটাকে আবৃত্তি করে যেখানে ধ্যান সেটা যে জিনিস সেটাকে বিচার করে যে শুদ্ধ চৈতন্যতে পৌঁছবে একই জিনিস বস্তু এক ঠাকুরের কথা আরো সোজা তুমি পিঠেটাকে এইভাবে করে খেলে আর আর করে খেলে একই জিনিস খাওয়া হচ্ছে হ্যাঁ অতএব কারো চিন্তা হওয়া উচিত নয় যে আমার সাধনে কোনো গোলমাল হয়ে যাবে কিনা এই যদি বিচার করা হয় খুব ভালো আর ধ্যান করা হয় খুব ভালো দুটো যদি একসঙ্গে করা হয় খুব ভালো একই সময় নয় আলাদা সময় কিন্তু খুব ভালো এটা এখনো আরম্ভ টেল মি টাইম হ্যাঁ সময় যদি এইবার আমরা প্রবেশ করছি এখন বেদান্তের অনেক বই আমরা জানি বেদান্ত মানে কি বেদান্ত নাম উপনিষদ প্রমাণ সোর্স অফ বেদান্ত ইজ উপনিষদ উপনিষদের উপরে আধার করে বই আছে ব্রহ্মসূত্র তার উপরে আধার করে আবার ভগবত গীতা সব একটি বই যদি পড়তে হয় তাহলে গীতা সমগ্র উপনিষদের সার সেখানে আছে এবার বিভিন্ন আচার্যরা এসে বিভিন্ন রকম ভাষ্য লিখেছেন শঙ্করাচার্যের ভাষ্য হচ্ছে অদ্বৈত বেদান্তের ভিত ফাউন্ডেশন তার ওপরে আধার করে শঙ্করাচার্য এবং তার পরবর্তীকালে অনেকেই অনেক গ্রন্থ লিখেছেন প্রকরণ গ্রন্থ তার মধ্যে একটি বিখ্যাত এবং প্রিটি ওল্ড প্রাচীন বলা যেতে পারে এই গ্রন্থ দৃগদৃশ্য বিবেক এর অন্য নাম হচ্ছে বাক্যসুধা এই বইটি ছোট্ট বই তার মধ্যে দ্য রিজন ওয়াই প্রেফার ইট ইজ

আমি আগে আবৃত্তি করছি তারপরে আই উইল ইনভাইট ইউ অল টু জয়েন ইট অন্তত একবার শ্লোকটা আমরা বলি রূপম দৃশ্যম तदृश्यम दृक्तुमानस दृश्याधिवृत साक्षी दृगे वन तो दृश्य ते अच्छा बोलो भेंगे भेंगे एर पर अपनारा बोलें रूप दृश्य लोचनमृक् तदृश्यम दृक्त मानस

চোখটা হয়ে গেল দৃশ্য মনটা হয়ে গেল দশটা মনটা হয়ে গেল দৃশ্য সাক্ষী হচ্ছে দ্রষ্টা সেই আসল দ্রষ্টটা সাক্ষীকে কেউ দৃশ্য করতে পারে না এইটুক ব্যাটস ইট যে আচ্ছা এগুলো সব শুনলাম এটা থিওরিটিক্যাল কোনোটাই থিওরি নয় যদি আমার থিওরি মনে হচ্ছে তাহলে ভুল বুঝেছি হুম আমার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের প্রশ্নত্তর একজন ভদ্রমিলা দাঁড়িয়ে উঠলেন থিওরিটিক্যালি তো আমি বুঝি শরীর মন আমি নয় তো আমি বললাম থিওরি কোনটা এই যে আপনি বসে দাঁড়িয়ে আছেন সামনে এই শরীরে দাঁড়িয়ে আছেন এটা কি থিওরি নাকি ইজ ফ্যাক্ট ফ্যাক্ট ও শরীরের মধ্যে মনের মধ্যে চিন্তা ভাবনা হচ্ছে ওটা থিওরি না এক্ষুনি দেখুন নিজের মধ্যে চিন্তা আছে কিনা হ্যাঁ চিন্তা আছে ফ্যাক্ট নট থিওরি আচ্ছা এই যে মনের চিন্তা শরীর এটা অনুভব হচ্ছে আপনার হ্যাঁ হচ্ছে থিওরি না ফ্যাক্ট ফ্যাক্ট এর দ্বারা জগতের অনুভূতি হচ্ছে ফ্যাক্ট কোনোটা এখানে থিওরি নাই দিস ইজ দ্য বিউটি অফ ইট আচ্ছা চলে যে দেখছে এই যে ফুল আমি দেখছি এটাকে চোখ দেখছে আর এই পুষ্প এই যে ফুলটি সামনে আছে এই দুটি কিন্তু আলাদা আলাদা মানে কি মধ্যে অনলি সিং চোখ কাকে দেখতে পারে চোখের থেকে একটু একটু ডিস্টেন্সে যেটা আছে তাকে দেখতে পারে চোখ নিজেকে দেখতে পারে না মহারাজ আপনি কখন আয়নায় দেখেননি আয়নাতে কি দেখো আয়নাতে নিজের চোখের রিফ্লেকশন দেখো আমরা নিজের চোখের একটা প্রতিবিম্ব মাত্র দেখি আয়নাতে হ্যাঁ সেলফি সেলফি তুলে কি চোখ একটা ছবি তোলা হলো চোখটা যেভাবে ডাইরেক্টলি এটাকে দেখছে ওইভাবে ডাইরেক্টলি নিজেকে দেখতে পারে না দ্রষ্টা দৃশ্যকে দেখে যেটা দৃশ্যটা দ্রষ্টার থেকে আলাদা হতে হবে হম নিজেকে দেখে না কখনো নিজেকে দেখতে পারে না সো থিং ড্যস নট অপারেট অন ইট রূপম দৃশ্যম লোচনাম দৃক তো দ্রষ্টা দৃশ্য আলাদা প্রথম কথা দ্বিতীয় কথা আরেকটা জিনিস লক্ষ্য করুন চোখ হচ্ছে দশটা দেখছে আর কেউ বলবে না আমি চোখ তো নে মন দিয়ে তারপরে আমি আছি সেগুলো পরে হবে অ্যান্ড দেন ভেরি অতি সাধারণভাবে বেবি স্টেপস এট সি দ্যাট দ্য আইজ আর দ্য দ্য ওয়ার্ল্ড ইজ সিন নট অনলি দ্যাট দেখুন একই চোখ ভিন্ন জিনিস দেখছে যা দেখছে ম্যানি এই জন্য নীল ফুল আছে হলুদ ফুল আছে লাল ফুল আছে টেবিল আছে ফ্যান আছে ছাদ আছে মাটি আছে আকাশ আছে গাছ আছে মানুষ আছে পৃথিবী আছে গঙ্গা আছে এই সব দেখছে কে ওই এক জিনিস চোখ দ্রষ্টা এক আর দৃশ্য বহু সেকেন্ড থিং এগুলো কিন্তু কোনোটাই থিওরি ফ্যাক্ট রাইট নাও ইউ মাস্ট নোট যে কি বললো এই বললো দশটা এক দৃশ্য বহু জিনিসটা কি বুঝলাম কি বলেছে হ্যাঁ বুঝেছি এটা কি সত্য ফ্যাক্ট এটাও মানতে হবে হ্যাঁ এটা ফ্যাক্ট অতি সাধারণ ব্যাপার হ্যাঁ বুঝেছি এগিয়ে চলুন আস্তে আস্তে আচ্ছা আরেকটা জিনিস দৃশ্য কিন্তু পাল্টে পাল্টে যাচ্ছে একটু আগে আপনি বাগবাজার দেখছিলেন এখন মায়ের বাড়ির মধ্যে এখানে আমরা হলে বসে আছি একটু পরে আবার অন্য কিছু দেখবেন সো দৃশ্য পাল্টে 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 যাচ্ছে কিন্তু দশটা পাল্টাচ্ছে না সেই এক দিয়েই যে দৃশ্য পাল্টে যাচ্ছে তাকে দেখছেন দ্রসটা আনচেঞ্জিং অপরিবর্তনশীল দৃশ্য পরিবর্তনশীল তাহলে আমরা জিনিস পেলাম দৃশ্য আলাদা এক দৃশ্য বহু দশটা অপরিবর্তনশীল দৃশ্য পরিবর্তনশীল ইন এ ভেরি কমন সেন্সিক্যাল ওয়ে এখন যে বলছি দার্শনিক চুলছে না বিচার করেন এর মধ্যে অনেক দোষ বেদিয়ে যাবে কিন্তু ওটা করছি না জাস্ট অফ মনে রাখতে হবে এখানে এক অর্থে কিন্তু দার্শনিক সত্য এখন প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে না এটা একটা প্রক্রিয়া আমাদের এরা একটা কিছু দেখাতে চাইছে আমাদের ভেতরে আমাদের বিষয় একটা জিনিস দে আর ট্রাইং টু শো আস সো উই হ্যাভ টু কোঅপারেট উইথ দেম এই প্রক্রিয়াতে আমাদের যেটা দেখাতে চাইছে সেটাকে উই হ্যাভ টু কোঅপারেট উইথ দ্যাম সো দ্যাট উই গেট ইট ধরতে পারি কি বলছে ধরার পরে তুমি আমরা এই অবজেকশন সেই অবজেকশন করতে পারি কিন্তু অন্তত কি বলতে চাইছে ব্যাপারটা যদি আমাদের ধরতে হবে